আর কংগ্রেস এক পরিবারবাদী পার্টি, দিল্লিতে ধার করা উধার করা গান্ধী পরিবার আমরা বলি। যারা কংগ্রেস এখনো করেন, আমার ত্রিপুরাবাসীকে বলি, এরা কি গান্ধী পরিবার? এরা কি মহাত্মা গান্ধীর ছেলে মেয়ে? এরা কি মহাত্মা গান্ধীর নাতিপোতা? ইন্দিরা গান্ধী যখন ফিরোজ খানকে শাদী বিয়ে করছিল, তখন মহাত্মা গান্ধী অ্যাডপ্ট করেছে। আমি যদি বিল্লাল মিয়াকে অ্যাডপ্ট করি তো বিল্লাল মিয়া বিল্লাল দেব হয়ে যাবে? হবে? আমি অ্যাডপ্ট করলাম বিল্লাল মিয়া আমার ভাই, আমাকে ভাইজান তো বলে, বিল্লাল মিয়াকে অ্যাডপ্ট করে নিলাম, তো বিল্লাল মিয়ার টাইটেল বিল্লাল দেব হয়ে যাবে? জওহরলাল নেহরুর মেয়ে ইন্দিরা গান্ধী, নেহরুর মেয়ে গান্ধী হয়ে গেছে, বিয়ে করছে ফিরোজ খান রে, তো বিয়ের পরে তো ইন্দিরা খান হওয়া দরকার ছিল, ইন্দিরা খান না হইয়া করতে যে মহাত্মা গান্ধীর নাম এলে পড়ছে। তারপরে মানে এক এক করে কোথায় গান্ধীজি, কোথায় নেহরু, যার কোন বংশের ঠিক নাই, পরম্পরা নেই। আরে আমাদের তো শাদী হোক বিবাহ হোক, আমাদের গোত্র বলতে হয়, তিন পুরুষের নাম বলতে হয়। পূজা দেওয়ার জন্য যাই তো বলে আপনার গোত্র কি? এরা কি বলবে গোত্র? নেহরু গোত্র না গান্ধী গোত্র না খান গোত্র? পরিবার গান্ধী পরিবার, গান্ধীজির ছেলে মেয়ের দেখা নাই, এরা হয়ে গেছে গান্ধীর পরিবার। বন্ধুরা, একটা হচ্ছে পরিবারবাদী রাজনীতি করে।